আসসালামু আলাইকুম, নতুন আর একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে একটা ওয়ান পিস দেখাবো। এই ওয়ান পিসটা আমি কাজ করেছি দুবাই চেরি কাপড়ের উপরে, আর শেড সুতা দিয়ে হচ্ছে পুরো কাজটা করেছি। আর খুবই সিম্পল দুইটা সেলাই দিয়ে আমি পুরো ড্রেসটা করেছি। এখানে মাত্র আমি দুইটা সেলাই ব্যবহার করেছি। কত সুন্দর করে কাজটা হয়েছে, কাজের ফিনিশিংটা আমি একটু পরে দেখিয়ে দিচ্ছি। আর এই দুবাই চেরি কাপড়টা অনেক বেশি সুন্দর, সফট। আমার মনে হয় আপনারা ভিডিও দেখে আন্দাজ করতে পারবেন। আর কাজটা অনেক বেশি গর্জিয়াস করে করা হয়েছে। তো আপুটা হচ্ছে দুইটা ড্রেসের অর্ডার ছিল আপুটার। গতকালকে আমি সি গ্রিন কালার একটা ড্রেসের ভিডিও দিয়েছিলাম, ওইটা এবং এই ড্রেসটা ওই সেম আপুটারই হচ্ছে। তো আমার কাছে ডিজাইন চাচ্ছিল, আমি বেশ কিছু ডিজাইন আপুটাকে দিয়েছিলাম। তো দেওয়ার পরে সে এই ডিজাইন জাস্ট সিলেক্ট করেছে এবং নিচের সাইডে নিচের দিকে যে সেলাই ফিনিশিংটা দেখেছেন কত বেশি নিখুঁতভাবে হচ্ছে সুতাগুলো কাটা, কোনো কিছুর সাথে বাঁধার কোনো সম্ভাবনা নেই। আর কাজের ফিনিশিংটা যে কী পরিমাণ সুন্দর, একটু কাছ থেকে দেখলেই বুঝতে পারবেন কাজের ফিনিশিংটা কত সুন্দর। আর এই হাতাটা পরলে অনেক বেশি ভালো লাগবে, অনেক গর্জিয়াস একটা ড্রেস। কাজটা যে কী পরিমাণ নিখুঁত হয়েছে, আমি আমার নিজের কাছেই অনেক বেশি ভালো লাগতেছিল। তো এইখানে হচ্ছে বুকের দুই পাশে লম্বা করে দুইটা কাজ করা হয়েছে, মাঝখানে আমি কিছুটা ফাঁকা রেখেছি। আর এই ড্রেসটার কিন্তু আমি কোনো সেলাই ভিডিও বানাইনি, আর যেহেতু সামনে ঈদ, অনেক বেশি কাজের চাপ, একটা একটা করে শুধু <laughs> রেডি করছি আর আমি রেডি করার পর আপলোড দিচ্ছি। চেষ্টা করছি কিছু কিছু ড্রয়িং ভিডিও দেওয়ার জন্য, আবার কিছু কিছু সেলাই ভিডিও দিচ্ছি। তো এটা যেহেতু ভরাটা ডাল সেলাই, এই জন্য এটা সেলাই ভিডিও করা হয়নি। যদি কেউ দেখতে চান অবশ্যই ঈদের।